আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরি থেকে আজকের ভিডিওতে নিয়ে আসলাম উল্টা সোলেমানি কিতাব এবং চেংমানি চন্ডাল কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওতে দেখে আসি আজকের কিতাবগুলো। প্রথমে আমি ভিডিওতে দেখাবো চেংমানি চন্ডাল কিতাব। এই কিতাবটি হলো তন্ত্র মন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা। চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি। ঠিক আছে, এই যে কিতাবের ভিতরে এরকম কাজ পেয়ে যাবেন। শক্তিশালী বিচ্ছেদ, 3 দিনের মধ্যে বিচ্ছেদ হবে। শত্রুর চলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করার তাবিজ, কাম বশীকরণ মাত্র 3 দিনের মধ্যে কাজ হবে। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন মামলায় জয় হওয়া, ভালোবাসার বাটি চালান। এরপরে পেয়ে এই লাস্টে পেয়ে যাবেন এরকম, ঠিক আছে, হাজিরা দেখার কাজ পেয়ে যাবেন। ছাগলের কলিজার উপরে কুপুরি বশীকরণ পেয়ে যাবেন। ঠিক আছে, তারপরে শরীর বন্ধ করার মন্ত্র পেয়ে যাবেন, বশীকরণ চিনি পড়ার মন্ত্র পেয়ে যাবেন, দুই পক্ষকে বিয়েতে রাজি করানোর কাজ সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন দেখাবো উল্টা সলেমানি কিতাব। তো এটা হলো উল্টা সলেমানি, অনেক পুরাতন আদি যুগের কিতাব। তো যাদের লাগবে উল্টা সলেমানি কিতাব, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বশীকরণ বিচ্ছেদ সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।